সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি ঐতিহাসিক সোনারগাঁয়ের পিরোজপুর ইউনিয়নের নয়াগাঁও ও দুধঘাটা গ্রামের মাঝামাঝি স্থানে। সম্প্রতি এখানে একটি বিনোদন পার্কের উদ্বোধন করা হয়েছে। বিনোদন পার্কটির নাম হচ্ছে নীল দিগন্ত পার্ক। আমরা ভেতরে প্রবেশ করলাম। এই পার্কে প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা। প্রবেশ মুখেই দুপাশে দুটি রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্য রয়েছে। চমৎকার প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই পার্কটিতে প্রবেশ করলেই মন প্রশান্ত হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন একটি রাইডস। এই রাইডসটি এই পার্কের একটি অন্যতম আকর্ষণ। 50 টাকা ফি দিয়ে ভেতরে প্রবেশ করার পর প্রতিটি রাইডসে ওঠার জন্য আলাদাভাবে 50 টাকা করে টিকিট কাটতে হয়। বন্ধুরা, খোলামেলা পরিবেশ এবং নির্মল বাতাস এই পার্কে পর্যটকদের মন ভরিয়ে দেয়। প্রকৃতির পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন প্রাণীর আদলে তৈরি করা ভাস্কর্য। দেখতে পাচ্ছেন দুটি জিরাফের ভাস্কর্য। অসংখ্য ভাস্কর্য বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে, যে ভাস্কর্যগুলো ছোট থেকে শুরু করে বড়দের আকর্ষণ করতে বাধ্য। বন্ধুরা, যে রাইডসগুলো এখানে রাখা হয়েছে তার মধ্যে এই ঝুলন্ত নৌকা একটি। এই রাইডসগুলোতে উঠতে গেলে আলাদাভাবে ফি গুনতে হয়। প্রতি রাইডসের জন্য 50 টাকা ফি দিতে হয়। এই ঝুলন্ত নৌকাটিতে শিশু থেকে শুরু করে বড়রাও চড়ে থাকেন। এই নৌকা ছাড়াও আরও বেশ কিছু রাইডস এখানে রয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বনের রাজা সিংহের একটি ভাস্কর্য। এই পার্কটি শিশুদের উপযোগী করে তৈরি করা হয়েছে। এখানে শিশুদের জন্যই সকল ধরনের রাইডসের ব্যবস্থা করা হয়েছে। পার্কটির বিশেষত্ব হচ্ছে এই পার্কটি অনেক রঙিন একটি পার্ক। যেদিকে তাকাবেন বিভিন্ন রং চোখে পড়বে। রাইডসগুলোকে সেভাবেই সাজানো হয়েছে রঙে রঙিন করে। যদিও এই পার্কের নাম নীল দিগন্ত পার্ক, কিন্তু চারিদিকেই দেখতে পাবেন সবুজ আর সবুজ। সবুজের ছোঁয়াই বেশি লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন ময়ূরের একটি ভাস্কর্য।
এখানে একাধিক ময়ূরের ভাস্কর্য রয়েছে। বন্ধুরা, এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইডস হচ্ছে এটি। এটি একটি স্লিপার, যেটি বাতাস দিয়ে ফুলিয়ে তৈরি করা হয়। এই স্লিপারটি এখানে শিশুদের কাছে বেশ আকর্ষণীয় একটি রাইডস। দেখতে পাচ্ছেন শিশুরা চমৎকারভাবে এখানে আনন্দ উদযাপন করছে। শিশুরা এই রাইডসে চড়ে বেশ মজা পাচ্ছে এবং এই রাইডসটি বেশ কালারফুল হওয়াতে শিশুদের আকর্ষণ বহুগুণে বেড়ে গেছে। তাই শিশুরা এখানে ঘুরতে আসলে এই রাইডসে অবশ্যই চড়ে থাকে। অন্য রাইডসের তুলনায় এই রাইডসের চাহিদাও অনেকটা বেশি। দেখতে পাচ্ছেন একটি ট্রেন। এই ট্রেনটি তৈরি করা হয়েছে অনেকটা ড্রাগনের আদলে। ড্রাগনের সম্মুখ ভাগের মুখ দেখতে পাচ্ছেন এবং পেছনের লেজ দেখা যাচ্ছে। এটিতে চড়তে গেলেও আলাদাভাবে 50 টাকা দিতে হয়। রয়েছে ঘোড়ার ভাস্কর্য এবং বিভিন্ন জায়গায় আলাদাভাবে বেঞ্চ দিয়ে রাখা হয়েছে। দর্শনার্থীরা ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যায়, যাতে করে এই বেঞ্চে বসে বিশ্রাম নিতে পারেন। রয়েছে একটি জেব্রার ভাস্কর্য, চমৎকার দেখতে। এই ভাস্কর্যগুলো শিশুদেরকে অনেক বেশি আকর্ষণ করে। বিভিন্ন রং বেরঙের ফুল গাছও এখানে স্থান পেয়েছে। বন্ধুরা, আরও একটি রাইডস আপনাদের দেখাচ্ছি। এটি হেলিকপ্টার রাইডস। এই রাইডসটিতে শিশুরা চড়ে হেলিকপ্টারে চড়ার আনন্দ উপভোগ করে থাকে। রয়েছে লাভ শেপের একটি স্থান, এখানে ছবি তুলে থাকে। ছবি তোলার জন্য এটি তৈরি করা হয়েছে। রয়েছে ঝুলন্ত টবে শোভাবর্ধনকারী গাছ। এই গাছগুলো দেখতে চমৎকার। এখানে ছবি তুলে স্মৃতি ধরে রাখতে পারেন যে কেউ। বন্ধুরা, যারা বর্ষা মৌসুমে এই পার্কে ঘুরতে আসবেন, তারা পার্কের দুধারে এমন অবারিত জলরাশি দেখতে পাবেন। নির্মল প্রাকৃতিক সৌন্দর্য দেখে অবশ্যই মুগ্ধ হবেন। বন্ধুরা, আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই আজ বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।